আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে নিয়ে আসলাম একদম লেটেস্ট মডেলের সুন্দর সুন্দর দোলনা। আর এই তো আনকমন আসছে, একদম ডিজাইনগুলো দেখাই, দেখেন কতটা সুন্দর ফুটে সাদা সাদা ফুল ফুটে আছে, কত সুন্দর পিঙ্ক কালারের ভিতরে। তো এটা হলো পিঙ্ক কালার, এটার সাথে কিন্তু অবশ্যই দুইটা কালার থাকবে। যদি আরেকটা কালার একটু দেখাই, এই যে দেখেন আকাশি কালারটা। তো আকাশি কালার দোলনাটা দেখেন কত স্মুথলি দলে। আর এটার সাথে আমি যদি বলি আটটা চাকা আছে কিন্তু, এই যে দেখেন এইখানে সুন্দর মতো এরকম আটটা চাকা থাকবে। আবার এইখানে মানে উপরে যে খাঁচাটা আছে, খাঁচার সাথে কিন্তু চাকা দেওয়া। এই চাকার সাথে কিন্তু দুইটা চাকায় লক থাকবে, দুইটা লক ছাড়া থাকবে। আর নিচে অবশ্যই এরকম সাপোর্ট থাকবে, যে এমএস এর দোলনা, তারপর সাপোর্ট সিস্টেম দেওয়া। আর এই যে লক সিস্টেমের দেখেন, এই যে এইখানে লক সিস্টেম করা আছে, আপনার এরকম চাকা সিস্টেম। এই চাকাগুলো কিন্তু আপনার বেবি যখন ফ্লোরে আপনি চাইলে গাড়ির মতো করে কিন্তু এটা খেলতে পারবে। আর এই দোলনার আর একটা বৈশিষ্ট্য আছে, সেটা হলো অন্য অন্য বাজারে যত দোলনা দেখেন এগুলো কিন্তু আপনার সাইজ অনেক ছোট হয়। তো আমাদের যে দোলনাগুলো আনছি এখন বর্তমানে, এটার সাইজটা কিন্তু খুবই বড়। দেখেন এইখান থেকে পুরো বত্রিশ ইঞ্চি লম্বা, আবার এইখান থেকে যদি একটা মাপ দিই পুরো বিশ ইঞ্চি চওড়া আছে। মানে আপনার একটা বাচ্চা যদি এখানে রাখেন ইজিলি সুন্দর মতো রাখতে পারবেন, পাশাপাশি এমনি কিন্তু সুন্দর মতো দোলবে। আর এই বাচ্চাটা আপনার দিন যাবে আস্তে আস্তে কিন্তু বড় হবে। যেমন আপনি দুই বছর আড়াই বছর পর্যন্ত ইউজ করতে পারবেন জিরো থেকে। তো দুইটা দোলনাই কিন্তু এরকম সুন্দরভাবে ইউজ করতে পারবেন। আর এই দোলনার সাথে নিচে অবশ্যই প্রত্যেকটা দোলনার সাথে এরকম বাস্কেট থাকবে, ময়লা কাপড় চোপড় এগুলো রাখতে চাইলে আপনারা রাখতে পারবেন। আর এই তো ডিজাইনটা যদি দেখাই, এই যে দেখেন সাইড থেকে এইখানে যে ডিজাইনটা দেখছেন একদম আনকমন জ্যামিতি স্টাইলের একটা ডিজাইন। তো আমাদের ভিডিও করার একটাই উদ্দেশ্য, আমরা ভিডিওতে যেটা দেখাইতেছি এক্স্যাক্টলি সেম এই দোলনাটাই কিন্তু আপনার হাতে পৌঁছাবে। আর পৌঁছানোর পরে আপনি কিন্তু মূল্য পরিশোধ করার সুবিধা, কারণ এখন বর্তমানে জানেন প্রতারক ভরে গেছে। তো আমাদেরকে যদি আপনারা সকাল এগারোটা থেকে দশটার মধ্যে, রাত দশটার মধ্যে ভিডিও কল দেন, সরাসরি কিন্তু প্রোডাক্ট দেখে নিতে পারবেন। আর আরেকটা সুবিধা আছে, আমরা প্রত্যেকটা দোলনা যখন আপনাকে দেই, আমাদের কিন্তু দোকানের যে মেমো আছে, আমি যদি একটু মেমোটা দেখাই দিই, আমাদের কিন্তু এই যে দেখেন মেমো, আমরা কিন্তু প্রত্যেকটা দোকানের মেমো সহ ছবি দিয়ে দেই। আর তারপরে আরেকটা কথা যেটা আছে সেটা হইলো, আমরা তো কিন্তু একটা টাকা অ্যাডভান্স নিচ্ছি না আপনার থেকে। প্রোডাক্ট নিবেন হাতে, প্রোডাক্ট ডেলিভারি ম্যান থাকা অবস্থায় দেখে ডেলিভারি ম্যানের কাছে পেমেন্ট করতে পারবেন। অনেক ভাইরা আছে আমাদের নিউ মার্কেটের আশেপাশে এলাকায়, তো তারা চাইলে কিন্তু সরাসরি আমাদের দোকানে এসেও নিতে পারবেন। এই যে দেখেন আমাদের দোকানের address Dhaka New Market City কমপ্লেক্সের দ্বিতীয়তলা, সরাসরি আপনারা চাইলে দোকান এসে পারবেন, একশো তিরিশ নাম্বার এবং একশো একত্রিশ নাম্বার দোকান। আর দোলনার প্রাইসটা যদি বলি, একদম রিজনেবল প্রাইস, প্রাইসটা তো বলা হয় নাই। আর আপনারা জানেন আমাদের ইউটিউব চ্যানেলে যারা এই ভিডিওটা সাবস্ক্রাইব করবেন, আমাদের কিন্তু আনকমন লেটেস্ট দোলনাগুলো একদম আপনারা পেয়ে যাবেন। যত যত দোলনা না শুধু, আমাদের অনেক আইটেম কিন্তু আমাদের এই ইউটিউব চ্যানেলে পাবেন। তো আপনারা চাইলে কিন্তু ওইখানে নক করলে আমাদের অহরহ প্রোডাক্ট আপনারা পাবেন এবং নিতে পারবেন। তো দোলনার প্রাইসটা যদি বলি, অনলি রিজনেবল প্রাইস, অনলি মাত্র তেত্রিশশো টাকা। শুধু তেত্রিশশো টাকা এত সুন্দর একটা দোলনা পেয়ে যাবেন। আর ডেলিভারি চার্জ কিন্তু সারা বাংলাদেশে অনলি তিনশো টাকা, একদম হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।